এই যে দর্শক, রাজা চলে আসছে, বিশাল বড় রুই মাছ। মাশাআল্লাহ। কত বিক্রি হলো আঙ্কেল? দুই হাজার। মাশাআল্লাহ, দুই হাজার টাকা রিটা মাছ। আপনি পাইছেন? দর্শক দেখেন মাশাআল্লাহ, চাষের মাছও বিক্রি হয় না নদীর শুধু?
না, এখানে আপাতত সব নদীর মাছ।
হ্যাঁ,
এখানে সকালে ফজরের আজানের পরে প্রথম অকশন শুরু হয়, ওইটা প্রায় সাতটার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই সময় ঢাকা থেকে, সাভার থেকে, গাজীপুর থেকে এবং আমাদের স্থানীয় আশেপাশে যে হাট বাজার আছে ওখান থেকে বিভিন্ন।
তারা আসে আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য শিবচর কাঁঠালবাড়ি গোলচত্বর পুরাতন ফেরিঘাট। এখন আছি আমরা নাওডোবা গোলচত্বর। ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে আসলেই নাওডোবা গোলচত্বর পড়ে। এই গোলচত্বরে নেমেই এখান থেকে ভ্যান নিয়ে সরাসরি চলে যাওয়া যায় কাঁঠালবাড়ি গোলচত্বরে। তাই আমরা যাব সেখানে, পদ্মার মাছের কেমন দাম রয়েছে বিস্তারিত আপনাদের ভালোভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। আমার জানা মতে পদ্মার মাছ এখানে সবচাইতে কম দামে পাওয়া যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন শরীয়তপুর জাজিরা নাওডোবা গোলচত্বর থেকে ভ্যানে উঠেছি। কাঁঠালবাড়ি যাব না, কাঁঠালবাড়ি ঘাটে যাব। সেখানে কাঁঠালবাড়ি আড়ত আছে, সে আড়তে যাচ্ছি। দেখা যাক সেখানে মাছের দাম কেমন রয়েছে, পদ্মার মাছের দাম। তো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আর ফুল ডিটেলস থাকবে সব কিছুই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে মাছের আড়ত, হ্যাঁ চলে আসলাম মাছের আড়তে। দেখেন এ ভাড়া কত? চল্লিশ টাকা না?
বিশ বিশ চল্লিশ।
এটা আমি আসছি কোথায় থেকে বলেন তো?
মোল্লার খিচুড়ি। মোল্লার খিচুড়ি না, এই হ্যাঁ ওটা মোল্লার ডাল, এই পাশে মোল্লার
নাওডোবা গোল চত্বর থেকে আসছি। আচ্ছা, নাওডোবা গোল চত্বর থেকে আসলাম। এই জায়গাটার নাম কি? কাঁঠালবাড়ি গোল চত্বর। আচ্ছা নেন, ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে না? তো এখানেই হচ্ছে মাছের আড়ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখনো শুরু হয়নি নাকি শুরু হয়েছে? চলেন।
বিকাল তিনটা বাজে আর কি। আপনার পদ্মা নদী পিওর মাছ পাওয়া যায়।
তো দর্শক, এখানে আবার এই যে প্লেট সাজিয়ে রাখা হয়েছে, যে দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ, তরকারি চিংড়ি। মোটামুটি মানে কিছুক্ষণের মধ্যে ডাক শুরু হবে। তো এই দুপুরে যে জেলেরা মাছটা পায় সেটা আর কি নিয়ে আসে। তো কত বিক্রি হলো আঙ্কেল?
দুই হাজার দুই হাজার দুই হাজার হ্যাঁ দুই হাজার।
দুই হাজার। মার্শাল্লাহ, দুই হাজার টাকা রিটা মাছ। খালি বয়স। কে পাইল এই নিলামটা? ভাই জিতছেন না?
আইডি জয়নাল আব্দুল মল্লিক।
ভাই ভাই জিতলো নিলামটা, দেখেন দুই হাজার টাকার।
কই রাখি বাবা, কই রাখি
ও খোরাকি রাখেন নাই, সেজন্য কোনো কম নাই।
হাসান, এটা ব্যাগ,
না,
আচ্ছা, খোরাকি লাগলে একশো কম হইতো।
হ্যাঁ কমাইতো
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে অবস্থা আর কি।
কয়ে লাদি মেরে দিয়ে রেখে দিলাম আমি, হয় না নিলাম এটা নিলাম করে
এটা নিলাম হয়েছে? আচ্ছা আচ্ছা, নিলাম তোলেন দেখেন কত টাকা ওঠে।
কও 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 করে কও করে কও আলিমিয়া আলিমিয়া করে কও
এটা ব্যাগ ব্যাগ লাগে না, ওই যে ইয়ে।
ভাই ভালো আছেন?
আলিমিয়া করে নাও করে নাও
হ্যাঁ।
এই করে নেই ইয়ার এই করে নেই ঠিক আছে করে নেই।
দাম বেশি দুই হাজার টাকা। একটা দামে দুই হাজার টাকা বড়।
দর্শক কত টাকা উঠে দেখেন এই মাছগুলা।
কত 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 ইয়ার এ নু থাক ভাই ও হনু হন না মনে লোক আছে এন্ডি হবে এন্ডি হো এ হারার বেলা তুই মাথা লাগছে হারার ভালো।
এটা হচ্ছে কাঁঠালবাড়ি ঘাট না?
হ্যাঁ কত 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 এ বড় বাইল্লা আছে বড় বাইল্লা কত কও
বড় বাল্লা আইছে।
একদম তাজা পদ্মার রিটা মাছ, দুই হাজার টাকা দামে দাম।
কত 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 কত
মাশাল্লাহ, আসলে তাজা দেখেই পছন্দ হয়ে যায়।
কত
হ্যাঁ সত্যি কথা,
এত মাছ প্রতি মাসে প্রচুর পরিমাণে মাছ কিনা পড়ে, বাট এতটা খাওয়া হয় না।
এ বারোশো কয় বারোশো বারো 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 কয় বারোশো বারো
এই যে চিংড়ি মাছ বারোশো টাকা দাম করছে।
এটা না
কয় বারোশো বারো কয় বারোশো বারো কয় অনেক মাছ অনেক মাছ কিরে
অনেক মাছ।
এই যে আমাদের এক ইউটিউবার ভাই,
তেরোশো তেরোশো তেরো কয়
হ্যাঁ আসসালামু আলাইকুম।
বলেন ভাই কিছু বলেন, আজকে আসলেন
তেরোশো তেরো কয় তেরোশো তেরো কয়
আমি
আপনি কোন জায়গা
তেরোশো তেরো কয় তেরোশো
আজকে নতুন আসছি তো ভাই, মাছ
থেকে আসলেন?
তেরো কয় তেরোশো তেরো কয় তেরোশো তেরো কয় তেরোশো
মোটামুটি ভালোই, একটু আপনি ভালো প্রাইসে মাছটা কিনতে পারছেন।
আপনার
তেরোশো কি চোদ্দশো নাই চোদ্দশো চোদ্দশো নাই চোদ্দশো এ কিয়া এ মাঝে দুই হাজার বিয়া বিয়ার মাছ এ কিয়া কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে কি ব্যাপারী আসে না না কাস্টমার ভাই?
কাস্টমার ব্যাপারী আছে, কাস্টমার সব আছে, ওই ব্যাপারী।
সবাই আসে না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
কাকা একটা ব্যাগ নিয়ে আসি।
হ্যাঁ হয়তো বাকি নেব।
চোদ্দশো টাকাতে কে পাইলো ভাই?
ভাই আমি পাইছি।
আপনি পাইছেন?
হ্যাঁ লাগতে হয়েছে
দর্শক দেখেন মাশাল্লাহ, চোদ্দশো টাকায় কিন্তু খুব ভালো পরিমাণে একটা মাছ পাইলো এখানে। এখানে প্রায় কয় কেজি মাছ হবো ভাই? আড়াই কেজি, দুই কেজি মাছ হবো?
বেশি হবো, বেশি হ্যাঁ বেশি হবো।
দুই কেজির বেশি হবো না?
কারণ
দুই কেজি হবো, ধরলাম দুই কেজি মাছ চোদ্দশো চোদ্দশো টাকা দেবে।
মাছ কিনছি এটা চোদ্দশো।
এই যে দর্শক রাজা চলে আসছে, বিশাল বড় রুই মাছ।
এ আমি না তুমি রাহো আমার এই
হ্যাঁ মাশাল্লাহ,
বিশাল বড় রুই মাছ,
করছে কিয়া
আজকে ভাগ্য ভালো, ভাগ্য ভালো, আজকে বড় মাছ পেয়ে গেলাম।
পদ্মা নদীর খুবই বড় মাছ,
হ্যাঁ
বিশাল বড় সাইজের মাছ।
এটা কি ভাই পদ্মার নেই?
পদ্মার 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 হ্যাঁ
পদ্মার রুই না? আচ্ছা মাশাল্লাহ।
দুটা এক লগে দিবেন, নিয়ে নিলাম।
না না,
এই যে কত বড় বিশাল সাইজের
হ্যাঁ এই যে রুই মাছ।
এক জোড়া রুই মাছ আসছে।
আমি মিয়া আই তোমার ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে আসলাম সরাসরি লাইভে অনেকদিন পরে।
কত এই বেটা লঞ্চ কোম্পানি হেরায়
এই যে আইসা পড়ছে পদ্মার তরতাজা রুই মাছ। আসলে টাকা পয়সার ব্যাপার। তা ধরেন এটা চার হাজার ধরেন।
কত
চার হাজার কইছে ধরেন। ও হারুন ভাই, এ হারুন
দুইটা
কত? পাঁচচল্লিশশো কম, পাঁচচল্লিশশো
হারুন ডাক হইতাছে।
না, ওই ভুল হয়েছে আমার, এই যে লাস্টটা আমার
পাঁচচল্লিশশো কম। আচ্ছা আপনি চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো ধরেন।
কড়া দুরানি
পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো,
জিমে বই সত্যি একটা মুখ কি দেখল দাঁতালাই দিব। হয়ে গেছে। হ্যালো,
এর মাছ খার তোমার
পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো,
আলী ব্যাপারী
মাছ পাইছেন?
পাঁচ হাজার, পাঁচ হাজার নাই কি? পাঁচ হাজার কয় কিয়া মাসে পাঁচশো কেজি কয় কিয়া?
পাঁচচল্লিশশো তিন
কোন হানে আটশো কেজি মাছ কেজি? ওই যে এক কেজির
সাত কেজি দেবো, ছয় কেজি, ছয় কেজি দেবো কি? পাঁচ হাজার, পাঁচ হাজার, এ মিয়া দি মিয়া, পাঁচ হাজার,
নিয়ে যাবো না,
বাবা
জানা ভাই কটা পয়সা দেবে?
একচল্লিশশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
বড় বড় রাখবেন কে? একশো রাখবেন।
ধরেন পাঁচশো,
পাঁচশো পাঁচশো কম তাহলে, পাঁচশো টাকা পাঁচশো কম।
পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, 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 পাঁচ
এবারে পাঁচশো রাখছে। নিয়ে যা, নিয়ে যা। এই
পাঁচশো টাকা,
হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার,
সরা সরা।
পাঁচশো টাকা
পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, এত একটা তো স্যার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, আর পাঁচ হাজার,
কি হ্যাঁ বেচার লাগাই না আল্লাহ এত বেচার দরকার আছে।
একেবারে
পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, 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 পাঁচ হাজার দুই, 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 নাই, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার তিন।
তিন পাঁচ হাজার তিন।
কত কও, কত কও, কত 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 কও, কত কত
বড়টা বিক্রি হলো, এখন ছোটটা
দুই হাজার ধরেন, দুই হাজার ধরেন, দুই হাজার ধরেন,
কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার কয়, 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 তিন হাজার, তিন
কত কিছু
কি নেবেন না এই মিয়া?
হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, কিরে, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার এক, তিন হাজার এক, তিন হাজার এক। এ কয় কিয়া?
এটি বেশি না, এটি বেশি না।
আচ্ছা এগারো টাকা দেন যত।
এ কয় কাস্টমার আছে, এ কয় কাস্টমার আছে?
কয়টা কোন কয়ে দে, কোন আমি কোন কয়ে দে, কয়ে দে।
কত কও, কত কও, কও, কত কও, কত কও, কত? দুই হাজার। কত কও?
এক হাজার
বড় ভাই, মাছগুলা কয় কেজি হবে একটু দেখেন তো ভাই?
আপনি দুটো
ভাই দুই কেজির প্লাসই মনে হয় আছে, তাই না?
এরকম হইতে পারে, দুই কেজি কাছাকাছি।
কত দিয়ে কিনলেন যেন? দুই হাজার।
দুই হাজার টাকা
দুই হাজার। অনেক ভালো হয়েছে। আমাদের ওখানে এই মাছের দাম আরো বেশি, অনেক, প্রায় সাতাশ সাতাশশো টাকা যেহেতু এই মাছের দাম।
বেশি।
তো এই এখানে মানে ঢাকা থেকে আসার ঠিকানাটা যদি একটু বলতেন আপনি কিভাবে?
এটা ঢাকা থেকে আপনারা যদি আসেন, গুলিস্তান থেকে আসতে পারবেন বাবুবাজার দিয়া পদ্মা সেতু, পদ্মা সেতু পার হইয়া নাডুবা গোলচত্বরে নামলে ওখান থেকে ভ্যান বা রিক্সা যা আছে বললে হবে যে কাঁঠালবাড়ি পুরান ঘাটে আমরা যাব, তাহলে কাঁঠালবাড়ি ঘাট বললেই এখানে নিয়ে আসবে সরাসরি, এই গোল চত্বরে নামাই দিবে।
হ্যাঁ, পদ্মা সেতু পার হয়ে নামবে, গোলচত্বর নামবে, ভ্যান গাড়িতে এই গোল চত্বরে নামিয়ে দিবে। আচ্ছা আচ্ছা
এই গোল চত্বরের পাশেই কিন্তু আমাদের এই মাছের আড়ত অবস্থিত। এই মাছের আড়তের বয়স মেবি প্রায় দুই বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো অবস্থানে আছে। এবং আমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করি, ফেসবুক, ইউটিউব, এবং আমাদের পাশাপাশি আপনারা যারাও বিভিন্ন পেজ চালান, যারা ব্লগার আছে এরাও মাঝে মাঝে আসে, আইসা এগুলির সুন্দরভাবে প্রচার করে। প্রচার করার কারণেই কিন্তু
এখন একটু বলেন তো যে এখানে মানে চাষের মাছও বিক্রি হয় না নদীর শুধু?
না, এখানে আপাতত সব নদীর মাছ।
হ্যাঁ,
এখানে সকালে ফজরের আজানের পরে প্রথম অকশন শুরু হয়, ওইটা প্রায় সাতটার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই সময় ঢাকা থেকে, সাভার থেকে, গাজীপুর থেকে এবং আমাদের স্থানীয় আশেপাশে যে হাট বাজার আছে ওখান থেকে বিভিন্ন পাইকারপত্র আসে, ক্রয় করে।
তারা আসে আর কি। আচ্ছা, মাছ সকালে বেশি পাওয়া যায় নাকি আপনার এই এই টাইমে?
সকালের টাইমে মাছের সংখ্যা অনেক বেশি, সকালের টাইমে বেশি এবং সকালে ভালো মানের মাছও বেশি পাওয়া যায়।
সকালের টাইমে বেশি না? তাই। আর বিকালে এটা কয়টা বাজে শুরু হয় বিকেলে?
বিকালে এটা তিনটার ভিতর শুরু হয়ে যায়।
তিনটার ভিতরে না?
হুম,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
thank.